ভিয়েনা অস্ট্রিয়ার রাজধানী এবং দেশটির বৃহত্তম শহর। এটি দানিউব নদীর তীরে অবস্থিত এবং ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। ভিয়েনা তার ঐতিহাসিক ঐতিহ্য, সঙ্গীত, স্থাপত্য এবং আধুনিক জীবনযাত্রার জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা জানব ভিয়েনা সম্পর্কে নানা জানা অজানা কিছু তথ্য। পাহাড় এবং নদীর মাঝে এক মনোমুগ্ধকর শহর। ভিয়েনা দানিউব নদীর বিভিন্ন শাখা ও খাল দ্বারা আলোকিত। ভিয়েনার মোট আয়তন 414.65 বর্গ কিলোমিটার। এটি অস্ট্রিয়ার 9টি ফেডারেল রাজ্যের মধ্যে একটি এবং দেশটির বৃহত্তম শহর হওয়ার পাশাপাশি এটি স্বতন্ত্র প্রদেশ হিসেবেও বিবেচিত। ভিয়েনা অস্ট্রিয়ার ক্ষুদ্রতম প্রদেশ, তবে জনসংখ্যার ঘনত্বে সবচেয়ে বড়। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৪,৯০০ জন বাস করে। ভিয়েনার প্রায় 50% এলাকা সবুজ স্থান, পার্ক এবং বনভূমি। শহরের মধ্যে বেশ কয়েকটি বড় পার্ক এবং দানিউব নদীর চারপাশে প্রাকৃতিক এলাকা রয়েছে। ভিয়েনার ইতিহাস ২,০০০ বছরেরও বেশি পুরনো। এটি রোমান সাম্রাজ্যের সময় ভিনডোবোনা নামে পরিচিত ছিল। ১৮১৫ সালে ভিয়েনা কংগ্রেস ইউরোপের রাজনৈতিক মানচিত্র পুনর্গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ভিয়েনাকে সঙ্গীতের শহর বলা হয়। বিখ্যাত সুরকার মোজার্ট, বিথোভেন এবং হাইডেন এখানে কাজ করেছেন। Schonbrunn Palace, Hofburg Palace, Saint Stephen Cathedral এবং বেলভেডিয়ার প্যালেস, ঐতিহ্যবাহী ক্যাফে কালচার এবং ভিয়েনার ক্রিসমাস মার্কেট। ভিয়েনা অস্ট্রিয়ার অর্থনৈতিক কেন্দ্র এবং ইউরোপীয় ইউনিয়নের অন্যতম সমৃদ্ধ শহর। এখানে ইউরোপের শীর্ষস্থানীয় গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠান যেমন ভিয়েনা ইউনিভার্সিটি এবং টেকনিক্যাল ইউনিভার্সিটি অব ভিয়েনা রয়েছে। পাবলিক ট্রান্সপোর্ট অত্যন্ত কার্যকর, সাশ্রয়ী এবং সময় মতো চলে। মেট্রো, ট্রাম, বাস এবং রেলওয়ে। বেশিরভাগ ভিয়েনাবাসী সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন। রাস্তার নিরাপত্তা এবং পথচারীদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে। ভিয়েনার নারীরা আধুনিক জীবনযাত্রায় প্রতীক এবং তাদের মধ্যে ঐতিহ্য ও আধুনিকতার একটি চমৎকার মিশ্রণ রয়েছে। তাদের সংস্কৃতি এবং ব্যক্তিত্ব বিশ্বের বিভিন্ন অংশ থেকে আসা মানুষদের জন্য আকর্ষণীয়।
ভিয়েনায় জীবনযাপন আরামদায়ক, সুরক্ষিত এবং সংস্কৃতময়। এটি এমন একটি শহর যেখানে আধুনিক জীবন এবং ঐতিহ্যের মিশ্রণ রয়েছে। আপনি কি ভিয়েনায় কাজ, পড়াশোনা বা ঘুরতে যেতে চান এবং অজানা তথ্য জানতে কমেন্ট করুন।